কালো মেঘে ঢেকে ফেলেছে আকাশ। বিশ্বকর্মা পুজোর প্রাক মুহূর্তে দূর্যোগের ঘনঘটা বাঁকুড়ার জেলা জুড়ে। সোমবার সকাল থেকে জেলার বিভিন্ন অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিও শুরু হয়েছে। শারদোৎসবের আগে এই অকাল বৃষ্টিতে যথেষ্ট বেগ পেতে হচ্ছে পুজো উদ্যোক্তাদের, এমনটাই জানিয়েছেন অনেকে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura. আপনাদের সুপরিচিত ও বিশ্বস্ত সিমলাপালের রাজ ফার্নিচার নিয়ে এসেছে দুর্গাপুজো স্পেশাল আকর্ষণীয় অফার, সঙ্গে প্রতিটি কেনাকাটায় সম্পূর্ণ বিনামূল্যে নিশ্চিত উপহার পাওয়ার সুযোগ। আমাদের এখানে পাবেন নামি দামি কোম্পানির mobile, T V, fridge, washing machine, dressing table, আলমারি, খাট, চিমনি সহ গৃহসজ্জার সমস্ত সরঞ্জাম। এছাড়াও আশি কিলোমিটার পর্যন্ত ফ্রি ডেলিভারি, এক মাস এক্সচেঞ্জ গ্যারেন্টি সহ অসংখ্য সুবিধে তো থাকছেই। মনে রাখবেন, অফারটি আগামী আটই অক্টোবর পর্যন্ত কার্যকর থাকবে। সহজ কিস্তিতে পুজোর আগে কেনাকাটার জন্য আর দেরি কেন? সোজা চলে আসুন রাজ ফার্নিচারে। আমাদের ঠিকানা সিমলাপাল, হাটতলার বিপরীতে, Bankura. Phone number nine four three four five three eight zero seven zero অথবা seven nine eight zero seven zero nine six four three অথবা eight nine one eight seven nine zero four five four.